যে বাজেটে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য টাকা নেই, সেই বাজেট পুড়ছে। যে বাজেটে
গত দু হাজার পনেরো সালে কেন্দ্রীয় সরকারের জলসম্পদ মন্ত্রক ঘাটাল মাস্টার প্ল্যানে অনুমোদন দিয়েছিল।
ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য টাকা নেই, সেই বাজেট পুড়ছে। ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি জিন্দাবাদ। ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম।
বাজেটেও যথারীতি কেন্দ্রীয় সরকার কোনো অর্থ মঞ্জুর করেনি। অবিলম্বে কেন্দ্রীয় সরকার কর্তৃক ঘাটাল মাস্টার প্ল্যানে অর্থ বরাদ্দের দাবিতে এবং রাজ্য বাজেটে অর্থ বরাদ্দ করে আগামী বর্ষার পূর্বেই কাজ শুরুর দাবি জানিয়ে আজ আমরা ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে ঘাটালের কেন্দ্রীয় বিদ্যাসাগর বাসস্ট্যান্ড থেকে এক বিক্ষোভ মিছিল ঘাটাল পাঁশকুড়া বাসস্ট্যান্ড পর্যন্ত সেই মিছিল সংগঠিত হয় এবং ঘাটাল পাঁশকুড়া বাসস্ট্যান্ডে আমরা কেন্দ্রীয় সরকারের বাজেটের প্রতিলিপি পুড়িয়ে বিক্ষোভ জানাই। গত দু হাজার বাইশ সালে কেন্দ্রীয় সরকারের flood management and investment clearance কমিটির ছাড়পত্র পাওয়ার পর কেন্দ্রের শাসক দলের নেতারা ঘাটাল শহরে শোরগোল ফেলে দিয়ে বলেছিল, আর দেরি করতে হবে না, ঘাটাল মাস্টার প্ল্যান কাজ শুরু হওয়া অপেক্ষা মাত্র। এমনকি সেই বিজয় সমাবেশে উপস্থিত হয়েছিলেন কেন্দ্রীয় সরকারের অর্থ দপ্তরের প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী পর্যন্ত এসেছিলেন, এ রাজ্যের বিজেপি দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। পিছিয়েও ছিল না এ রাজ্যের রাজ্যের শাসক দল, তারাও পাল্টা সমাবেশ করে বললেন তারা নাকি পাঁচশো কোটি টাকা খরচ করেছে ঘাটাল মাস্টার প্ল্যানের অন্তর্গত ক্ষীরাই বাক্সি, চন্দ্রেশ্বর, অলসপাই, দুর্বাচটি প্রভৃতি নদী খননের জন্য। আমরা সেই সময় আমাদের কমিটির পক্ষ থেকে কেন্দ্রীয় জলসম্পদ মন্ত্রকের মন্ত্রীর কাছে একটি চিঠি দিয়ে এ বিষয়ে তাদের বক্তব্য জানতে চাই। কেন্দ্রীয় জলসম্পদ মন্ত্রকের পক্ষ থেকে আমাদেরকে চিঠি দিয়ে জানানো হয়, এখনও মাস্টার প্ল্যানে আরেকটি কমিটির ছাড়পত্র পেতে বাকি, তা হলো ইন্টার মিনিস্টেরিয়াল কমিটির ছাড়পত্র। সেই ছাড়পত্র পাওয়ার পরেই অর্থ মঞ্জুরের বিষয় আসে। এখনও পর্যন্ত বাইশের পর চব্বিশ সাল চলছে। এখনও পর্যন্ত সেন্ট্রাল গভর্নমেন্টের ইন্টার মিনিস্ট্রিয়াল কমিটির ছাড়পত্রও পাওয়া যায়নি। অথচ ভোট এলে, বর্ষা এলে ঘাটাল যখন ডুবে যায় বন্যার সময়, তখন কেন্দ্রের শাসক দল, রাজ্যের শাসক দল আমাদের সামনে উপস্থিত হয়ে নানা প্রতিশ্রুতির বন্যা বইয়ে দেয়। এই অবস্থায় আমরা আগামী আটই ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করছি রাজ্য বাজেটে কোনো অর্থ মঞ্জুর করা হয় কি না। আমরা দাবি করেছি রাজ্য বাজেটে অন্তত শিলাবতী অংশে রাজ্য সরকার তাদের টাকা দিয়ে অন্তত খনন কার্য যাতে শুরু করে। ফলে রাজ্য বাজেটে আটই ফেব্রুয়ারি চন্দ্রিমা ভট্টাচার্য যে রাজ্য বাজেট পেশ করবেন, তাতেও যদি এই মাস্টার প্ল্যানের ক্ষেত্রে অর্থ মঞ্জুর করা না হয়, তাহলে আমরা কমিটি আরও বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। নারায়ণচন্দ্র নায়ক, যুগ্ম সম্পাদক, ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি।